Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 7:25। ঘুম থেকে তো উঠে পড়েছি 5টার সময়। এত ল্যাদ খেয়ে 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 খেয়ে, আর ওয়েদারটা জাস্ট কী বলবো, অসম। কালকে রাত্রেবেলা এসি চালাতে হয়েছে, শাটার ফাটার বন্ধ ছিল, বুঝতে পারিনি। ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছে হালকা। ওর পাপা বলছে, ওর পাপা মর্নিং ওয়ার্কে গেছিলো, সেখান থেকে বলছে যে ভোরবেলার দিকে হালকা বৃষ্টি হয়েছে। ওয়েদারটা এখন মেঘ ডাকছে আর মেঘ গড়ে এসছে, বৃষ্টি যখন তখন নামতে পারে। আমার ঘরের যাবতীয় কিচ্ছু কাজ সারা হয়নি, বিছানা ফিছানা কিচ্ছু গুছাইনি, ল্যাদ খেয়ে খেয়েই চলছে। আর গোছাই সব কিছু। আর এপাশে একটু মাংস ভাত করে নেবো, কিন্তু কী রান্না হয়। আর এই পাশে পুকুরে জাল দিচ্ছে, কী মাছ পড়ে দেখি আমাদের সামনের পুকুরটা, চলুন দেখাই। দালান ফালান কিচ্ছু গুছানো হয়নি, সব সব। আর আমাদের এখানে জগন্নাথের প্রসাদ দেওয়া হচ্ছে ওই রেশন থেকে দীঘার, সেখানে লাইন পড়েছে। আর ওই যে জাল দেওয়া হচ্ছে। এই পুকুরে জল ছিল না, বন্যা চারিদিকে বাড়ছে এখনও পর্যন্ত। খানাকুলে বাননন্দনপুরে এখনও পর্যন্ত বন্যা, মাঠে জল নেই, এই জল আসছে। এখন বন্যা হবে কি না, অন্য জায়গায় সব ঘাটাল ফাটাল সব বানভাসি হয়ে গেছে বলছে। আমাদের এখানে মাঠে জল নেই, আজকে দেখতে পাচ্ছি মাঠে জল হয়েছে। এখন বাজে 8:25-এর মতো। ঘরের সব কিছু কাজ সারলাম, সেরে টেরে একটু বসেছিলাম, ভিডিওটা এডিটিং করলাম, করতে করতে ভালো লাগছে না। আবার এখন যাবো নিচে, সেই জন্য একটু চিকেন আনবে, যাই প্রিপারেশন করি। শুধু রাইস করবো আজকে ভাবছি, ভাত করবো না, রাইস করবো আর চিকেন করবো। আর রাইসটা রেখে দেবো, রাত্রে নিরামিষ টাইপের ক্যাপসিকাম দিয়ে ভেজে ভেজে ফেলবো, রাতের খাওয়া হয়ে যাবে। আর রাতে রুটি করবো না। এই পাশে আবহাওয়াটা খুবই ভালো বললাম আগে, এখন হালকা বৃষ্টি নেমেছে। চলুন যাই, চালটা ভিজিয়ে রেখে আসি, আলু ফালু সব কেটে রেখে আসি, স্নান টান করে ওর পাপা পাঠালে তারপরে রান্নাটা করবো। রান্নাঘরে এসে গেলাম, এসেছি, এবার চালটা বের করে নেবো। এটা বড় জায়গা, এটাতে বের করি। 5 কিলোর প্যাকেট নিয়েছিলাম ইন্ডিয়া গেট বাসমতি সুপারের, সেটারই যা জল পড়ে গেল, গ্লাসটায় জল ছিল। দু গ্লাস নিই, দুবেলা দু গ্লাস নিলে হয়ে যাবে।
ভুল করে ফেললাম বর্ষায় ভিজে গ্লাসটা ডুবিয়ে দিয়ে। মাংস নিয়ে চলে এসেছে, ধুয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ সব কাটা হয়ে রয়েছে, এর পাশে সব নামাচ্ছে মা। মাংস সব ধোয়া হয়ে গেছে, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, মা উপর থেকে সব নামাচ্ছে। কারণ রোহান এসে এখন হেল্প করছে, রোহান করছে, সব নামানামি করছে। আমি এপাশে রান্নাটা চাপিয়ে দিই। 9:30, 9:45 বেজে গেছে।
এটা মা ফেলে দেবো তো?
হ্যাঁ কি?
মা এটা
না না না, ওইটা ফেলিস না, ওইটা পায়ে এর লাইন, ওইটা ফেলছিস কেন? এই ধারে রাখ। ওটা কারেন্টের এতে কোথাও এ করতে লাগালে এই ঘরেরই কাজে লাগবে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই পাশে যখন বাড়ানো হবে। কি রে, তক্তাগুলো সাইডে রাখ। এখানে চাল তো ভিজিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। আর এখানে চিকেন নিয়ে নিয়েছি হাফ, কেননা একবেলা খাবো। এখানে লবঙ্গ এলাচ সব নিয়েছি। এখানে বেরেস্তাটা ভাজছি। আর এখানে বিরিয়ানিটা বসা, বিরিয়ানি হবে না রাইস হবে, যাই হোক, তার এলাচ এলাচ দিয়েছি। তেজপাতাটা নেই, সেজন্য আর দিলাম না। চালতাটা ফুটে, চাল বলছি, জল ফুটে উঠেছে। আর এপাশে চিকেনটা কষছি, চিকেনটা আলাদাই করব আর রাইস করব। এখন বাজে 11টার মতো। একটু বেরেস্তা রেখে দিয়েছি। আর এই ভাত কটা ফ্যানে পড়ে গিয়েছিল। আর এই যে রাইস রেখে দিলাম সাদাই। এখানে চিকেনটা হয়ে গেছে ডান, ওপর দিয়ে বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে রেখে দিই। স্নান টান করে চলে এসেছি। আর এখানে মাসি কাঁঠাল পাঠিয়েছে, ছোটো মাসির বাড়ি থেকে কাঁঠাল এসছে, কাঁঠাল আম পাঠিয়েছে। তাই ককুয়া নিয়ে বসলাম, খেয়ে নিই, রোহান খাবে না। তো সিরিজ লাইন মনে হচ্ছে আড়ালটা দপদপ করছে। এখন বাজে 12টা 10-এর মতো। রোহানের খিদে পেয়ে গেছে, বিরিয়ানি যেহেতু হয়েছে, বিরিয়ানি না রাইস হয়েছে, খিদে পেয়ে গেছে, বলছে ভাত বাড়ো, এই রাইস এ করে দাও। আমি তাই নিচে এলাম, এখন বেড়ে দেবো।
তো এখন বেজে গেছে 12:30টার মতো। আমি আর মা খাবার নিয়ে বসে গেছি। তো আজকে হয়েছে রাইস আর এখানে রয়েছে চিকেন। তো এই যে এখানে মা আর আমি দুজনে বসে যাচ্ছি এখন। পাপার আসতে দেরি হবে এখনও।
পাপা অনেকবার ফোন করেছে, কিন্তু ফোন লাগাচ্ছে তুলছে না ওই হোয়াটসঅ্যাপ থেকে। আমার তো নেটের আজকে বিরিয়ানির মতো করিনি, আলাদা আলাদা জানি মাইক্রো ওভেনে করবো, তাই মাইক্রো ওভেনে সিরিজ লাইন হয়ে গেল। সোলারে মাইক্রো ওভেনটা দেওয়া নেই, সোলার মিক্স করে দিত ওটা। তো এখন বাজে 4টে 38-এর মতো, এলাম ঘুম থেকে উঠে। আর এই পাশে জেসিবির সবগুলো নিয়ে চলে যাচ্ছে। এই যে যে কোনো মুহূর্তে দু তিন জায়গায় হানার পুরো পরিস্থিতি, মানে জল যে কোনো মুহূর্তে। সেজন্য জেসিবি সব পাখা লাইট ফাইট সব ছিল, একটা মানে ছোট টেম্পু না কি বলে, তাতে করে নিয়ে চলে গেছে। এই জেসিবিগুলো সব যাচ্ছে, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে আর বন্যা হয়ে যেতে। হু হু করে দু জায়গায় শুধু আটকানো আছে, দু জায়গায় না তিন জায়গায় পাপা বললো, যে কোনো মুহূর্তে জল ঢুকে যাবে। কি পরিস্থিতি! আর জল ঢুকলে আর বেরোনোর কোনো পরিস্থিতিই নেই। একটু ঘুরেছে।
আমি বলছি হয়ে যাবে, আমি বলছি এই এরকম করে।
সব ভাঙা হয়েছিল দেয়াল, সেই দেয়ালের এগুলো ছাড়িয়ে সব নিয়ে যাচ্ছে।
তো এখন বেজে গেছে প্রায় 7:30টার মতো। তো আজকে রাত্রেবেলা তো আমরা রাইসই খাচ্ছি, আর সকালে রাতের হিসাবেও বানানো হয়েছিল। এখানে রাইস আর এখানে আলু রয়েছে। আজকে রাত্রেবেলা নিরামিষ খাওয়া হচ্ছে।
নিরামিষ মানে মাংসের খাই দিয়ে হচ্ছে, কিন্তু মাংসটা খাচ্ছি না।
তো এটা দিয়ে আজকে রাতে ডিনারটা সেরে নেবো আমি আর মা।
আজকে অনেকটা 8টার উপর হয়ে গেছে, আজকে 8:30টার মতো বাজতে যায় আজকে।